ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে টানা দফায় দফায় বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছে বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকা। বিষ্ণুপুর, জয়পুর ও সোনামুখী ব্লকের কৃষকরা চরম আর্থিক সংকটে পড়েছেন। একদিকে আলু চাষের জমি জলের তলায়, অন্যদিকেই ফুলকপি চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা। বিষ্ণুপুরের কাশিচটা, বগডহরা ও জয়পুরের বালিগুমা, জগন্নাথপুর অঞ্চলে কৃষকদের দাবি, কেউ ঋণ নিয়ে, কেউ গয়না বন্ধক রেখে, কেউ ধান বিক্রি করে আলু চাষে হাত দিয়েছিলেন। প্রায় 10 থেকে 15 দিন আগে পোখরাজ প্রজাতির আলু লাগানো হয়েছিল। এক বিঘা জমিতে চাষ করতে খরচ হয়েছে 30 থেকে 35 হাজার টাকা। বর্তমানে কয়েকশো বিঘা জমির আলু জলের তলায়। চাষিদের আশঙ্কা, জল না নামলে আলু পচে যাবে। তাদের দাবি, সরকার অবিলম্বে ক্ষতির হিসাব নিয়ে আর্থিক সহায়তা দিক।
কি হয়েছে এবং কেন?
আলুর ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, আর শিশুদের প্রায় এখানে ধরুন প্রায় 300 বিঘে মতন চাষিদের ক্ষতিগ্রস্ত। অনেক চাষি গয়নাগাটি এরকম সমস্ত গয়নাগাটি আলু সমস্ত টাকা যা জমানো ছিল সব সম্পদ খরচ করেছে। আর চাষিদের প্রায় ক্ষতির সংখ্যা 100% ক্ষতিগ্রস্ত হয়ে চাষিরা। আবার প্রায় চাষিদের আলু নষ্ট হয়ে গেছে, প্রায় ধরুন যত সমস্ত আলু লাগিয়েছে সব নষ্ট হয়ে গেছে। আবার পুনরায় আবার বপন করা যাবে।
কিভাবে নষ্ট হলো?
হ্যাঁ, আলু ওই জলের প্রভাবে অকালে প্রচুর জল হয়েছিল তো জলের প্রভাবে প্রচুর কষ্ট হয়েছে।
কিভাবে নষ্ট হলো? মানে জল জমে গেছে জমি,
হ্যাঁ, অবশ্যই জল জমেছে।
দিয়ে তারপর এখন কি কি করবেন?
এখন যদি সাধারণ চাষি সরকার থেকে যদি কিছু সাহায্য বা অনুদান দেওয়া হয়, চাষিরা আবার ফিরে আলু চাষে আগ্রহী হবে।
মানে এই আলু কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
কত কত বিঘা জমি?
প্রায় ধরুন 300 বিঘা তো হবেই।
তো কি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কেন?
আমাদের আলুর জমি ছিল, অকাল বৃষ্টিতে প্রচণ্ড হারে আর কি আলু চাষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর কি দুদিন জল হওয়ার পর জমিতে প্রচণ্ড জল দাঁড়িয়ে আছে, জল এখনও পর্যন্ত জমিতে জল আছে, কিন্তু আলু যে লাগিয়েছিল একটা আলু আশা করি টিকবে না, আবার পুনরায় দ্বিতীয়বার আবার চাষ করতে হবে।
মানে কি এই অকাল বৃষ্টিতে
অকাল বৃষ্টির জন্য তো আর কি এখনও পর্যন্ত জমিতে জল আছে, কারণ আলু একটাও আশা করি থাকবে না, আবার পুনরায় লাগানোর ব্যবস্থা নিতে হবে।
কত কত বিঘা জমি জল
ম্যাক্সিমাম আমাদের এই এলাকায় ম্যাক্সিমাম 300 বিঘার বেশি জমি আছে, প্রত্যেকটা জমিতে একই অবস্থা।
ঋণ ধার করে আলু চাষ করেছিল,
হ্যাঁ, প্রত্যেকটা আর কি চাষি মহাজনের কাছ থেকে মাল, আলু বীজ, কেউ আর কি যা কিছু গয়নাপাতি বন্ধক দিয়ে চাষের ধান বিক্রি করে আলু চাষ করেছিল, কিন্তু এই অকাল বৃষ্টির জন্যে সব নষ্ট করে দিয়েছে।
এখন কি করবেন?
এখন আবার দেখে প্রাকৃতিক আবহাওয়াটা দুর্যোগ কাটলে আবার পুনরায় লাগানোর চেষ্টা করবে চাষিরা, এবং সরকারের কাছ থেকে কোনো সাহায্যের হাত আর সাহায্যের জন্য আবেদনও করবে চাষিরা, যাতে সরকার এই ক্ষতিপূরণ কিছু পরিমাণ যদি দিয়ে থাকে চাষিরা উপকৃত হবেন।
কোন এলাকা?
অন্যদিকে সোনামুখীর ফুলকপি চাষেও ব্যাপক ক্ষতি হয়েছে। এক বিঘা চাষে খরচ 25 থেকে 30 হাজার টাকা। বৃষ্টির জলে ফসল জলমগ্ন হয়ে পড়ায় বিক্রির সম্ভাবনা প্রায় শেষ। চাষিদের বক্তব্য, এই ফসল নষ্ট হলে সংসার চালানোই কঠিন হয়ে পড়বে।
প্রভাবে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে ফুল চাষে, ফুলকপি চাষে কতটা ক্ষতি হবে?
ফুলকপিতে জল পেলে ফুলকপি নষ্ট হয়ে যায়। এবারে ফুলের উপরে জলটা পড়লে ফুলকপিটা নষ্ট হয়ে যায়। সেজন্য এই ফুলকপি চাষে ব্যাপক ক্ষতির চান্স।
আচ্ছা, কদিন ধরে বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি 3 দিন ধরে হচ্ছে, আবার নাকি আরও দুদিন হবে শুনতে পাচ্ছি।
আচ্ছা, মানে
আর যারা দু একজন আলু লাগিয়েছে, এবারে আলুতেও তাদের সেই বীজ পচে যাওয়ার ভয় আছে।
আচ্ছা, মানে এক বিঘা ফুলকপি চাষে কত খরচা হয়?
30 থেকে 40 হাজার টাকা খরচা হয় এক বিঘা।
তো এখন যদি ফুলকপি নষ্ট হয় তাহলে এই টাকা কিভাবে ঘরে তুলবেন?
এখন নষ্ট হয়ে গেলে আর তোলার উপায় নেই। আমাদের চাষবাস করেই সংসার চলে, এভাবে আমাদের চলতে হয়।
তাহলে কি আপনাদের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে?
আর ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে, কারণ একটা চাষ করে যদি না ওঠে পয়সা, তাহলে তো সেটা তো মাইনাস।
বলছি, এই ফুলকপি চাষে এই যে বৃষ্টি হচ্ছে, এখনো এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, কতটা ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
হুম। ক্ষতি, ফুল তো ফুটে গেছে, এবার নষ্ট হয়ে গেছে, ওই তো বিক্রি তো হবে না এখন, তো এরা কোথায় নিয়ে যাবে এই জলের ইয়েতে, আর ওই কপি তো সব পচে যাচ্ছে।
এখন ফুলকপি কি দামে বিক্রি হচ্ছে বাজারে?
দাম তো নেই, এ 2 টাকা 1 টাকা পিস হয়ে গেছে এই মূর্তি এ আড়তে ধরুন।
আচ্ছা,
বাজারে এবারে যারা খুচরো বিকছে তাদের হয়তো একটু পয়সা হচ্ছে, আর বিক্রি হবে এত ফুল ফুটে গেলে কে বিক্রি কিনবে কে কপি?
এই বৃষ্টিতে কিভাবে ফুলকপির ক্ষতিটা হচ্ছে?
ফুলকপি সম্পূর্ণ সব কপিটাই পচে যেতে চায়, এই বৃষ্টি পড়লেই পচে যায়, ফুটে যায়, সব নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মানে আপনাদের কি আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে?
একবারে সম্পূর্ণই, যেটুকু ধার দেনা করে চাষ করি সেই পয়সা আর উঠবে না।
আচ্ছা।
আলু ও ফুলকপি দুই ফসলেই ক্ষতির মুখে পড়ে কৃষক সমাজে নেমে এসেছে গভীর উদ্বেগ। চাষিদের একটাই দাবি, সরকার যেন দ্রুত ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ায়, প্রয়োজনীয় সাহায্যের ব্যবস্থা করে।